এই যে উদ্ভিদের যে স্ফীত অংশগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উদ্ভিদের cancer, বা অনেক সময় আমরা ছোট ছোট যেগুলো থাকে এগুলোকে টিউমার বলি। এই উদ্ভিদের এই cancer বা এই টিউমারগুলো কেন হয়? একটি উদ্ভিদের কাণ্ডে যখন কোনো প্রাকৃতিক কারণে বা কোনো কাটিংয়ের কারণে বা পোকামাকড়ের আক্রমণে এখানে ক্ষতের সৃষ্টি হয়, এই ক্ষতে পানি, বায়ু ইত্যাদি ঢুকে গ্রোথ রেগুলেটরি হরমোন বা 2.4 ডাইক্লোরোফেনোজাইলিক অ্যাসিড নিঃসরণ হয়। এই অ্যাসিডগুলো ফাইটোহরমোনের সাথে পারস্পরিক বিক্রিয়া করে এই cancer সৃষ্টি হয় বা এই টিউমারগুলো সৃষ্টি হয়। এইগুলোর ভিতরে আস্তে আস্তে পোকামাকড়গুলো বাসা বাঁধে, বাসা বেঁধে যে অস্বাভাবিক যে টিস্যুগুলো হয় এই টিস্যুগুলো খেয়ে ফেলে। একসময় এই গাছগুলো ভেঙে পড়ে, সাধারণত ভেঙে পড়ে গাছগুলো। এই cancer হলে গাছ মারা যায় না, কারণ উদ্ভিদের কোষ প্রাচীরগুলো একটু মোটা হয় এবং উদ্ভিদের কোষগুলো পরিবহন করতে পারে না, তারা শুধু খাবার শুধু সাপ্লাই দিতে পারে। এই কারণে এটা কোষগুলো, গাছগুলো বেঁচে থাকে। এই যে দেখেন একটি কাঁঠাল গাছ, এটি এখনও বেঁচে আছে, বাট এই গাছটি এখনও মানে পিঁপড়া বিভিন্ন বাসা বেঁধে নষ্ট করে ফেলছে। আপনাদেরকে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি এখানে
বিভিন্ন পোকামাকড় ও পিঁপড়া উদ্ভিদের এই বর্ধিত টিস্যুগুলো খেয়ে ফেলেছে
এবং গাছগুলোকে নষ্ট করে ফেলছে। এটাই হচ্ছে cancer এর কারণে এগুলো হয়েছে। এবং দেখেন ওই উপরে আগায় একটি, ওখান থেকে কাঁঠাল গাছটা আরও বড় ছিল, ওইটা ভেঙে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন পোকামাকড়গুলো কিভাবে বাসা বেঁধেছে, বিভিন্ন স্থানে গর্তের সৃষ্টি করেছে। এগুলো বিভিন্নভাবে
বর্ধিত টিস্যুগুলো খেয়ে ফেলে এই গাছটাকে নড়বড়ে করে ফেলেছে।
মানুষের মতো উদ্ভিদের এই টিউমার বা cancer গুলো দেহে ছড়িয়ে পড়তে পারে না, কারণ উদ্ভিদের কোষ প্রাচীর শক্ত ও পুরু এবং পরিবহনতন্ত্র মৃত কোষ দিয়ে গঠিত, যা শুধু পুষ্টি পরিবহন করতে সক্ষম। ফলে উদ্ভিদ বেঁচে থাকতে পারে। তাছাড়া উদ্ভিদের সৃষ্ট cancer বা টিউমারটি নিজের মতো করে অভিযোজন করে নেয়, যা উদ্ভিদের একটি অংশ হয়ে যায়, ফলে মৃত্যুর হাত থেকে বেঁচে যায়। তবে যদি কখনো উদ্ভিদ তার টটিপটেন্সি হারিয়ে ফেলে, উদ্ভিদ মারা যেতে পারে। টটিপটেন্সি হলো উদ্ভিদের কোষে নতুন উদ্ভিদ তৈরির সক্ষমতা। উদ্ভিদের এ ধরনের cancer বা টিউমারগুলো প্রায়ই দেখা যায়, তবে এই cancer বা টিউমারগুলো কেটে ফেললেও আবার হতে পারে।
এটাই হচ্ছে উদ্ভিদের cancer. ওকে, ধন্যবাদ সবাইকে।